এতদিন যা যা আমরা ছিনিয়ে নিয়েছি, যা যা ধ্বংস করেছি, তার প্রতিদান হিসেবে সবকিছু এখন ফিরিয়ে দিতে হবে। থেকে মাননীয় প্রধানমন্ত্রী যখন আমার মাথায় হাত দিয়ে আজকে আমার জন্মদিনের জন্য শুভেচ্ছা জানালেন, আমার মনে হলো আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন। মন মেজাজ উগ্র হয়ে থাকে, রূঢ় হয়ে থাকে, তারপর আমরা নিজেরা নিজেদের ভালো বুঝি না। আঠারো কোটি মানুষের দেশে কত গাছ, ছত্রিশ কোটি গাছ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি অধ্যক্ষ মহোদয়ের শারীরিক অসুস্থতার জন্য উনি অফিস রুমে অবস্থান করছেন। তার পক্ষ থেকে উপাধ্যক্ষ মহোদয় এখানে এসেছেন, আছেন দুর্জয় ভাই বিশেষ অতিথি হিসেবে, যিনি এই সুন্দর আয়োজনটি করেছেন, এবং আমার সামনে বসে আছেন সারা দেশ থেকে আগত অগণিত বৃন্দ। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এক বিশেষ দিন, আজ সাতই জুন, ঐতিহাসিক সাতই জুন। এদিনেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা আন্দোলন শুরু করেন। বাঙালির মুক্তির আন্দোলন, বাঙালির স্বাধীনতার আন্দোলন, যার বদৌলতে আজ আমরা এই স্বাধীন সার্বভৌম দেশে দাঁড়িয়েছি। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা, বঙ্গবন্ধু মানে একটি লাল সবুজের পতাকা। আজ সকালে তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, পাঁচ পাঁচ বারের সফল বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা সঙ্গে আমরা সকলে মিলে পুষ্পস্তবক অর্পণ করে আজকের এই বিশেষ দিন শুরু করি। এবং সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রী যখন আমার মাথায় হাত দিয়ে আজকে আমার জন্মদিনের জন্য শুভেচ্ছা জানালেন, আমার মনে হলো আমার জীবনের শ্রেষ্ঠ অর্জন। আসলে মাননীয় প্রধানমন্ত্রী এমনই একজন মমতাময়ী মা, এমনই একজন মমতাময়ী মানুষ, যার মমতার হাত আমাদের প্রত্যেকটা বাঙালির মাথার উপর আছে। আছে বলেই আজও আমরা এত প্রতিকূলতার মধ্যে ভালো আছি, এখনো আমরা বেঁচে আছি। করোনার মতো এত একটা নির্মমতাকে আমরা লড়াই করে জয়ী হতে পেরেছি, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর বিচক্ষণতা ছিল। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড বৃষ্টি, এবার হয়তো প্রচণ্ড শীতও পড়বে, কারণ পরিবেশের ভারসাম্যতা নষ্ট হয়েছে। শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বেই এখন একটা বৈরী অবস্থান চলছে। সেখান থেকে মুক্তির উপায় আমাদেরকে প্রকৃতিকে এতদিন যা যা আমরা ছিনিয়ে নিয়েছি, যা যা ধ্বংস করেছি, তার প্রতিদান হিসেবে সবকিছু এখন ফিরিয়ে দিতে হবে। করোনার সময় আমরা দেখেছি ঢাকা সহ পুরো দেশ সবুজ, সতেজ, সুন্দর, কারণ রাস্তাঘাট পরিষ্কার, এমন এমন পশু পাখি এসেছে যা আমরা তাদের আবাস নষ্ট করেছি আমরা, ধ্বংস করেছি আমরা।
সে ধ্বংসের উত্তরণ হিসেবে নিজেদের জন্য, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যই আজকে আমাদেরকে একটা করে গাছ লাগাতে হবে। পাঁচটা না হলে অন্তত তিনটা, তা না হলে অন্তত দুটা করে গাছও যদি আমরা এক একজন লাগাই, আঠারো কোটি মানুষের দেশে কত গাছ, ছত্রিশ কোটি গাছ হয়। সবুজ শ্যামল সুন্দরী বাংলাদেশ। এই যে বাঁদিকে তাকান, দেখলেই মন ভালো হয়ে যায়, সবুজের দিকে তাকালেই মন ভালো হয়ে যায়, চোখ ভালো হয়ে যায়। তারপর আমরা নিজেরা নিজেদের ভালো বুঝি না, সে কারণেই আমরা নানান রকমের মানে অপসংস্কৃতি, অপকালচার, মানে অপরাজনীতি, সব অন্যায়ের দিকে আস্তে আস্তে ধাবিত হই। কারণ মন মেজাজ উগ্র হয়ে থাকে, রূঢ় হয়ে থাকে। সবাইকে নিবেদন করব, আজকে যারা আছেন আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলাটা একটা বড় সৌভাগ্যের ব্যাপার। আপনারা এক একজন শিক্ষক, আপনারা নিজেরাই এক একজন ইনস্টিটিউশন। আপনারা যদি আপনাদের স্টুডেন্টদেরকে বোঝান, আপনারা যদি আপনাদের স্টুডেন্টদেরকে বলেন যে তোমরা বাড়িতে গিয়ে স্কুলে হোক, মাঠে হোক, ঘাটে হোক, একটি দুটো করে গাছ লাগাবা, প্রতিদিন লাগাতে হবে না, সে তার জীবদ্দশায় যদি পঞ্চাশটা গাছও লাগায়, একশো গাছও লাগায়, সেটার সংখ্যাই কিন্তু অনেক। আমাদের উর্বর মাটি, এখানে কিন্তু খুব পরিচর্যা করতে হয় না। আমার অফিস থেকে আসতে আসতে হাজার হাজার গাছ দেখলাম, দেখে মনে হয়েছে প্রতিদিন পানি দেওয়া হয় না, তারপরে তারা বেঁচে আছে। কারণ এই মাটির, এই বাংলার মাটির এমনই জোর। এই বাংলার মাটিতে আমরা যদি হাত দিয়ে একটি দুটো করে গাছ লাগাই এবং এইটা যদি অভ্যাসে পরিণত করি, তবে কিন্তু আমরা আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ, বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ, প্রকৃত অর্থেই মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হবে। আপনাদের মাধ্যমে আমি সারা দেশবাসীকে জানাতে চাই, আজকে যে আয়োজন করা হয়েছে এরকম আয়োজন যেন নিত্য করা হয়, সেটার সপক্ষে থাকার জন্যই কিন্তু আজকে আমি সবকিছু ছেড়ে এখানে চলে এসেছি এই টিচার্স ইনস্টিটিউটে।